ফার্নিচারগুলো কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার করে থাকি, তবে সপ্তাহে একদিন চেষ্টা করি একটু সময় নিয়ে ডিপ ক্লিন করার। এতে করে ফার্নিচারগুলো কিন্তু অনেক বছর ভালো থাকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল আটটা থেকে। রাতের কিছু প্লেট বাটি ধোয়া ছিল, পানি ঝরে গেছে, আমি র্যাকে রেখে দিব। সকালবেলা আমার জয়কে পড়তে পাঠিয়ে দিয়েছি, ওর একদিন পরে একদিন প্রাইভেট আছে। তো ও সকালে যাওয়ার সময় বলে গিয়েছিল, আম্মু আজকে আমি ভর্তা ভাত খাবো। তো দেখতেই পেলেন আমি কিন্তু বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছি। বেগুন পুড়িয়ে ভর্তা করে নেব। বেগুনটা পুড়িয়ে ভর্তা করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। আর এদিকে আমি সংসারের কাজগুলোও শেষ করে ফেলবো। জয় আসবে প্রায় সাড়ে দশটার দিকে, তো এইটুক সময়ের ভিতরে আমি রান্না বান্না, ঘর দোর গুছানো সব কাজ কমপ্লিট করে ফেলবো। প্রথমেই আমি জয়ের বেডরুমটা গুছিয়ে নিব। আর দেখেন বাহির থেকে প্রচুর আলো আসে আমাদের বাসায়। পর্দাগুলা টেনে দিয়েছি, তারপরেও কি অবস্থা হয়েছে। আর এমনিতেই আমার ক্যামেরা একদম নষ্ট হয়ে গেছে, ভিডিও কোয়ালিটি একটু ভালো হয় না, তো যার কারণে আমি পর্দাগুলা টেনে দিলাম। আর এখন আমি জয়ের বেডটা গুছিয়ে নিব। কয়েকদিন বৃষ্টি হয়েছে তো, যার কারণে বাসার ভিতরে সব জিনিস মনে হয় যে কেমন গন্ধ গন্ধ হয়েছে। তো কালকে আল্লাহর রহমতে রোদ উঠেছিল, আমি জয়ের বিছানার চাদরটা চেঞ্জ করে পরিষ্কার করে দিয়েছি। আর আমাদেরটা আমি আজকে পরিষ্কার করে নিব। একসাথে অনেকগুলা কাপড় না ধুইতে পারি না, কেমন যেন কষ্ট হয়ে যায়, যার কারণে একটু অল্প অল্প করে আমি কাপড় চোপড় ধোয়ার চেষ্টা করি। আমার ছোট সংসারের কাজগুলো আমি করি একদম অল্প সময়ে, তবে কোনো টাইম প্ল্যান অনুযায়ী কাজ করি না। আমার যখন মন ভালো থাকে তখন কিন্তু আমি কাজগুলো করে ফেলি। আর সংসারের কাজ করতে বেশি সময় লাগে না, দুই থেকে তিন ঘন্টা সময় দিলেই সংসারটা একদম সাজানো গোছানো পরিপাটি করে ফেলানো যায়, আমি যেটা মনে করি। অনেকে আছে সারাদিন কাজ করে তবুও গুছিয়ে করতে পারে না, তবে সাজিয়ে গুছিয়ে কাজ করাটাও কিন্তু একটা আর্ট। দেখবেন যে অনেক বড় সংসারের কাজকর্ম মানুষ একটু বুদ্ধি খাটিয়ে কম সময় করে ফেলে, আবার রেস্টও নিতে পারে। ঠিক আমি ওরকম একটু গুছিয়ে কাজ করতে পারি, তো আমার বেশি সময় লাগে না, আমি অনেকগুলা কাজ অল্প সময় করে ফেলতে পারি। এই যে ফার্নিচারগুলা মোছামুছির কাজ কিন্তু প্রত্যেক দিনই করে থাকি। এই কাজটা আমাদের সংসারের একটা গুরুত্বপূর্ণ অংশ। ফার্নিচারগুলা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে দেখবেন যে বেশি দিন ভালো থাকে না। যেহেতু কয়েকদিন বৃষ্টি নেমেছে, প্রচুর রোদ উঠে না, যার কারণে প্রত্যেকটা জিনিসের অবস্থা বেহাল। তো আজকে একটু সময় নিয়ে আমি ফার্নিচারগুলা ডিপ ক্লিন করে ফেললাম।
ক্যামেরা অন করে কাজ করতে গেলে আমার কাছে আনইজি লাগে, মনে হয় কাজগুলো একদম এলোমেলো হয়ে যায়। যার কারণে আমার কাজের ছোট ছোট অংশ নিয়ে আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। তার মানে যে ভিডিওগুলো করেছি আমি সেখান থেকে অল্প অল্প ক্লিপ নিয়েছি। তো আজকের ভিডিওটা আশা করছি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। যাদের কাছে আমার সাধারণ লাইফস্টাইল ভ্লগ ভিডিওগুলো ভালো লাগে আর পরবর্তীতে দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনের অল অপশানে ক্লিক করে রেখে যাবেন। এতে করে আমি যখন পরবর্তী ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি কিন্তু চাইলেই সেটা সময় মতো দেখে নিতে পারবেন। অলরেডি এই কাজগুলা করে যারা প্রথম থেকে আমার সাথে আছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি যখন ভিডিওতে ভয়েস দিতে যাই জানি না এত শব্দ কোথা থেকে আসে, তো প্লিজ আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাজগুলা করতে করতে যে দেখেন বেগুনটাও খুব সুন্দর পোড়ানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর জয় রসুন ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে, তো দুইটা রসুনের কোয়া আমি এই খোলার উপরে দিয়ে রাখলাম। এখন একটু ঢেকে রাখবো। ঢেকে রাখলে হবে কি রসুনগুলা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি বাকি কাজগুলাও সেরে ফেলবো। এই তো এখন আমি ক্যাবিনেটটাও খুব সুন্দর করে মুছে ফেলবো। গ্লাসের গ্লাসের যে ময়লাগুলা এগুলো একটু গ্লাস ক্লিনার না দিলে পরিষ্কার হবে না, তো আমি একটু গ্লাস ক্লিনার দিয়েও পরিষ্কার করে নেব। আমি জানি না এখন পর্যন্ত কেউ আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীতে আরও একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কোন অঞ্চল থেকে আমার ভিডিওটা দেখেন কমেন্ট করে জানালে আমার আরও বেশি ভালো লাগবে। এই তো আমি এখন ভেন্ডি ভর্তাটা বসিয়ে দিব। আর আমরা পানি দিয়ে সিদ্ধ করে কোনো ভর্তাই খেতে পারি না, মজা লাগে না। ভেন্ডি ভর্তাটা আমি ভাতের উপরই করে নেব। আর এখানে যে অনেক দিন আগে কাঁকরোল এনেছিলাম, দুইটা কাঁকরোল না রয়ে গেছে ফ্রিজে, নষ্ট হয়ে যাবে। আজকে ভাবলাম যে আমি আলু দিয়ে কাঁকরোলটা ভেজে ফেলবো। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটায় বলক চলে আসছে। এখন আমি ভেন্ডি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ভর্তাতে একটু শুকনা মরিচ দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তবে জয়কে পাঠিয়েছিলাম মরিচ আনতে, জয় নিয়ে চলে আসছে গুঁড়ো মরিচ। তো গুঁড়ো মরিচ দিয়ে তো আর ভর্তা খাওয়া যাবে না। এই যে কাঁকরোল আর আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, এক ব্যাচ অলরেডি ভেজে নিয়েছি। আর এভাবে ভাজা করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এদিক থেকে ভাতটাও হয়ে গেছে, এখন আমি মাঠ ঝরাতে দিয়ে দিব। আর ভেন্ডিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যে কোনো ভাজা পোড়াতে আমরা একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে দেই, এতে করে ভাজা পোড়াটা খেতে বেশি টেস্টি হয়। জয়কে একটা ডিম ভেজে দিব, তবে ডিমটা জয় খেয়েছিল না, ওকে ও বলল যে না আমি ডিম খাবো না, ও ভর্তা দিয়েই খেয়েছিল। ইদানিং জয় ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করছে, কেন জানি না। দুই তিন দিন গেলেই বলে আম্মু আজকে ভর্তা করবা, আমি ভর্তা দিয়ে ভাত খাবো। তো সমস্ত ভর্তাগুলো রেডি করে নিয়েছি। এই যে ভেন্ডিটাও ভাত থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমি প্রথমেই বেগুন ভর্তাটা করে নিব। আর এই যে আচারটা আমার মায়ের হাতের আচার, এই আচার দিয়ে ভর্তাগুলা মাখলে অনেক বেশি ভালো লাগে। ঝুরা যে আমের আচারটা করে থাকে সেই আমের আচারের ভর্তাটা আমি একটু সরিষার তেল মিশিয়ে নিয়েছি। আর তেলটা যখন শেষ হয়ে যায় তখনই আবার তেল মিশিয়ে নেই। এই ভর্তাটা খেতে বেশি টেস্টি হয়। বেগুন ভর্তাটা হয়ে গেলে এখন আমি ভেন্ডি ভর্তা ভর্তাটা করে নিব। আর ভেন্ডি যেহেতু পিছলা পিছলা, আমার ছেলে পিছলা ভর্তা খেতে বেশি পছন্দ করে। আজকের ভর্তাগুলো আমার কাছে তেমন মজা হয় নাই, কারণ ঝালের পরিমাণ না খুব কম ছিল। ভর্তাতে যদি একটু ঝাল ঝাল হয় তাহলে দেখবেন যে অনেক বেশি টেস্টি হয় খেতে। কাঁচামরিচের পরিমাণও আমি খুব কম দিয়েছি, কারণ অনেক দাম বাড়ছে কাঁচামরিচের, দিতে গেলে খুব খারাপ লাগছিল। এখন রসুন ভর্তাটা করে নিব। আর রসুন ভর্তায় কম ঝাল হয়েছে, কারণ রসুন ভর্তাটা আমি খাবো না, জয় খাবে, যার কারণে ঝালটা আরও কম দিলাম। তো ভর্তাগুলা করে নিয়েছি। আর জয়ও প্রাইভেট থেকে চলে আসছে, এখন আমি ওকে সাজিয়ে গুছিয়ে দিব। আর প্লেটটা দেখে আপনাদের খুব হাসি পাচ্ছে না, আমার ছেলে ছোট প্লেটে ভাত খেতে পারে না। তো কালকে আমি বাজার থেকে এই বড় প্লেটটা কিনে আনলাম, আর আমারই হাসি পাচ্ছে, আপনাদের কথা কি বলবো। এখন আমি ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিব। ও খাওয়া দাওয়া করে এগারোটা পঞ্চাশের দিকে স্কুলে চলে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালাম।